তো আপনাদের জন্য দুর্দান্ত আপডেট। দেখুন, মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে যেরকম টাকা পায়, ইতিমধ্যে এই মহিলাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। জানুয়ারি মাসের যে টাকাটা এরা পায় সেটা দেওয়া শুরু হয়েছে, কিছু কিছু মহিলা টাকা পেয়ে গেছে। এবার পুরুষদের জন্য বড় আপডেট, পুরুষদের দু হাজার টাকা করে বরাদ্দ, পুরুষদের অ্যাকাউন্টে সরাসরি এই টাকা দিচ্ছে সরকার। জানুয়ারিতে বড় চমক, আপনারা জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে প্রত্যেক মাসে মাসে মহিলাদের ব্যাংকে দিয়ে থাকে রাজ্য সরকার। আর এই জানুয়ারি মাসে কিন্তু এই বড় চমক চলে এসেছে পুরুষদের জন্য, পুরুষদেরও দু হাজার থেকে পাঁচ হাজার টাকা করে দিচ্ছে। তবে গুরুত্বপূর্ণ আপডেট যেটা, সকল পুরুষরাই কিন্তু এই দু হাজার টাকা করে পাবে না। এর জন্য নাম নথিভুক্ত করতে হয় সরকারের বিশেষ এই প্রকল্পে, যেখানে নাম তুললে আপনারা ওই দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পাবেন। তো কোন কোন ক্ষেত্রে কাদের কত টাকা করে দেওয়া হচ্ছে, কোন কোন মহিলারা ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পেয়েছে, আর পুরুষদের টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু চলে এসেছে। আর এই তথ্যগুলো জানানোর জন্যই আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, পাশাপাশি আপনার বন্ধুবান্ধব সকলের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকলেই নতুন এই আপডেট সম্পর্কে জানতে পারে। আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কী কী আপডেট এসেছে, কাদের কত টাকা করে দেওয়া হচ্ছে। দেখুন, বলেছে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি এবার পুরুষদের জন্য দু হাজার টাকা করে সরাসরি এই টাকা দেওয়া শুরু হয়েছে। উপভোক্তারা কিন্তু টাকা পাচ্ছে। আর কি কি জানিয়েছে, বড় সুখবর রাজ্যের সাধারণ মানুষের জন্য। ইতিমধ্যেই শুরু হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা দেওয়া। মহিলারা তাদের ব্যাংকে টাকা পেতে শুরু করেছে। এক্ষেত্রে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে মহিলাদের ব্যাংকে দিচ্ছে সরকার। পাশাপাশি এদের জন্য বড় আপডেট, এই এক হাজার টাকা এবং বারোশো টাকার সাথে তারা আরও দু হাজার টাকা করে পাচ্ছে। অর্থাৎ এই হিসেবে তিন হাজার দুশো টাকা এবং তিন হাজার টাকা করে এই মহিলারা পাবে। পুরুষদের ব্যাংকে দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা করে আসছে। বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কাদের কোন কোন প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে অবশ্যই শেষ পর্যন্ত আপনারা ভালো করে জেনে নেবেন। দেখুন, বলেছে কোন কোন মহিলাদের তিন হাজার দুশো টাকা ও তিন হাজার টাকা করে দিচ্ছে জানুয়ারি মাসে, এ বিষয়ে কি জানিয়েছে। শুরু হয়েছে দু হাজার ছাব্বিশ সাল, আর এই নতুন বছরের জানুয়ারি মাসেই উপভোক্তাদের ব্যাংকে বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। এক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের নাম রয়েছে তাদের অনেকেই তিন হাজার দুশো টাকা ও তিন হাজার টাকা করে এই মাসে পাবে। এক্ষেত্রে বিশেষ দুটি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের সাথে কৃষক বন্ধুর টাকা দেওয়া হচ্ছে এই মাসে। সাধারণভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে মহিলারা পায়। এই মহিলাদের মধ্যে যাদের যাদের নাম আবার কৃষক বন্ধু প্রকল্পে রয়েছে তারা ওই প্রকল্পেরও টাকা পাচ্ছে। ফলে এক হাজার টাকার সাথে তারা আরও দু হাজার টাকা মিলিয়ে সর্বমোট তিন হাজার টাকা করে পাচ্ছে।
আর যারা যারা এর মধ্যে তফসিলি জাতি ও উপজাতির অন্তর্গত তাদের বারোশো টাকার সাথে মিলিয়ে তিন হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। বুঝতে পারছেন? যারা সাধারণ ও ওবিসি উপভোক্তা তারা যারা যারা এক হাজার টাকা পায় তাদেরকে আরও দু হাজার টাকা এই প্রকল্পে দেওয়া হচ্ছে। ফলে এই দুটো প্রকল্প মিলিয়েই কিন্তু এরা তিন হাজার টাকা এবং তিন হাজার দুশো টাকা করে পাচ্ছে। বুঝতে পারছেন? আর একইভাবে তপশিলি জাতি ও উপজাতি উপভোক্তাদের তিন হাজার দুশো টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে। এবার দেখুন খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যেটা পুরুষদের দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা করে দিচ্ছে। কোন কোন পুরুষরা এই টাকা পাচ্ছে এ বিষয়ে কি জানিয়েছে দেখুন। বলেছে, অপেক্ষার অবসান রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে। যে সমস্ত কৃষকদের নামে কৃষক বন্ধু প্রকল্পে রয়েছে তাদের ব্যাংকে টাকা ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যে টাকা প্রসেস হয়েছে, অনেক কৃষক কিন্তু টাকা পেয়ে গেছে। আলাদা আলাদা ধাপে কৃষকদের ব্যাংকে এই টাকা দেওয়া হচ্ছে। এক একরের যাদের নিচে জমি রয়েছে সেই কৃষকদের কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হয়। যতটা কম জমিই থাক আপনারা দু হাজার টাকা করে পাবেন। অন্যদিকে এর চেয়ে বেশি জমি যাদের রয়েছে সেই সমস্ত কৃষকদের ব্যাংকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আসছে। তবে অনেকেই এখনও পর্যন্ত টাকা পায়নি। গতকাল থেকে টাকা দেওয়া শুরু হলেও এখনও পর্যন্ত অনেক উপভোক্তাই টাকা পায়নি। আর এর কারণ হচ্ছে যে আলাদা আলাদা ধাপে এবার টাকা আসছে। যেহেতু প্রচুর উপভোক্তা একসঙ্গে টাকা দেওয়া হচ্ছে না, ডিবিটির মাধ্যমে কিন্তু আসছে না এই টাকাটা, যে কারণে আলাদা আলাদা ধাপে টাকা আসছে এবং টাকা আসতে দেরি হচ্ছে। তাই যারা যারা এখনও টাকা পাননি আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু টাকা পেয়ে যাবেন। একইভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যারা টাকা পাননি আপনাদেরও আর কয়েকদিনের মধ্যে টাকা ঢুকে যাবে। বুঝতে পারছেন? তো আশা করছি ভিডিওতে দেওয়া এই তথ্যগুলো আপনার অনেকটাই উপকারে আসবে। পরবর্তীতে এরকম আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।